Welcome to my channel. আমি সানিয়া, আমি ঘুরতে ভালোবাসি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো আজকে চলে যাচ্ছি the king of Mahanakhon sky walk. এখানে টু থাউজেন্ড সিক্সটিনে এটা বানিয়েছিল, মানে ওপেন করেছিল, আর সেভেন্টি এইট ফ্লোরের মধ্যে আছে। ওখানে সানসেট পয়েন্টটা খুব ভালো, খুব সুন্দরভাবে দেখা যায়। অনেক লোক যায়, অনেক লোক যায়। ব্যাংককে গেলে এই জিনিসটা একদম দেখবে, ডেফিনেটলি দেখবে, মিস করবে না। আর দ্বিতীয়ত ওখানে চারটে থেকে সাতটা পর্যন্ত টিকিট বুকিং হয়। চারটে থেকে সাতটা পর্যন্ত তোমরা ওই জায়গাটাতে ভালো করে এক্সপ্লোর করতে পারবে, ভালো করে এনজয় করতে পারবে। মানে পুরো পুরো কাচের বিল্ডিং, একদম উপরে। আমি মানে খুব এক্সাইটেড আছে জিনিসটা দেখার জন্য। শুনেছি, অনেকবার শুনেছি, দুবাইতেও আছে, এখানেও ব্যাংককেও আছে। তো চলো আজকে ওই জায়গাটা যাই, ওই জায়গাটা এক্সপ্লোর করি। নতুন জিনিস দেখতে আমার খুব ভালো লাগে, নতুন জায়গা যেতে আমার খুব ভালো লাগে, আর নতুন জিনিস এক্সপ্লোর করতেও আমার খুব ভালো লাগে। একটা কথা তোমাদের ছিল, ব্যাংককে যখন আসবে কমসে কম দু তিন ঘন্টা হাতে নিয়ে আগে বেরোবে, যেখানেই যাবে না কেন। আমি কালকে থেকে বেরিয়েছি, এত ট্রাফিক, এত ট্রাফিক, মানে দেখো গাড়ি মানে ধাক্কা মেরে মেরে যাচ্ছে, ধাক্কা মেরে মেরে যাচ্ছে।
লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে আমি কোথাও শেষ করে বেরিয়ে গেছিলাম ব্যাংককের উদ্দেশ্যে।
আমি পৌঁছে গেছি, খুব তাড়াহুড়ো করছি, সোজা গিয়ে রাইটে যেতে বললো। টিকিটটা অলরেডি বার করে রেখেছি। I think is this way.
আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি ব্যাংককের one of the famous place skywalk বিল্ডিংয়ে। আমার মতো ধাক্কা খেয়ে খেয়ে না যেতে চাইলে শিলং লাইনে মেট্রো রেল ধরে নেমে পড়বে চং নাংসিং স্টেশনে। যানজটকে পাশে ফেলে দশ মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাবে তোমরা গন্তব্যে। টিকিটটা আগেই অনলাইনে কেটে রাখো, বুকিং ডট কম অথবা তোমরা তোমাদের পছন্দ মতো কোনো অ্যাপে গিয়ে ডিসকাউন্টে টিকিটটা কেটে নিও।
Hello, yeah, this one.
Alright, you can go this way นะคะ And before go out, please keep your bag in the locker.
Okay, which one is left side?
Yes, the, the right side.
Okay okay okay, thank you. লকারে চাবি, লকারে ব্যাগ রাখতে বলেছে, ব্যাগ রেখে ভেতরে ঢুকতে বলেছে।
Keep your bag in the locker นะ
ওকে, ফার্স্টে চলে যাব টপ ফ্লোরে, ওপরে। তারপর এখানে এক্সিবিশন আছে, এক্সিবিশনটাও দেখবো। তো এটা দেখো ভেতরটা শুরু হয়নি, এখানে দাঁড়িয়ে আছি। তো লোক এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। চারটের সময় বলেছিল, বাট এখনো শুরু হয়নি। সবাই দেখো এখানেই দাঁড়িয়ে আছে। এখানে দুটো আছে, একটা এক্সিবিশন আর একটা ভেতরে যেটা বলেছিলাম। তো এখনো শুরু হলো না কেন জানি না, বুঝতে পারছি না।
আমরা এখন হাই স্পিডে মাল্টিমিডিয়া লিফটে চড়ে সেভেন্টি ফোর ফ্লোরে উঠব, প্রায় তিনশো চোদ্দো মিটার। পিসার টাওয়ার আর নিজামের পিরামিড ছাড়লেই বায়ুচাপের তারতম্যে কান কিন্তু ভোবো করতে পারে। আর আইফেল টাওয়ারকে ছাড়িয়েই পৌঁছে যাব আমরা স্কাইওয়াক রুফটপে।
বন্ধুরা বিশ্বাস করো আমার গা হাত পা কাটা দিচ্ছে, পুরো গা আমার কাটা দিয়ে দিয়েছে। আরো সেভেন্টি এইট ফ্লোর, পুরো কাচ দিয়ে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কোথা দিয়ে পুরো চোখটা ধাঁধিয়ে যাচ্ছে। আমি মানে সব দিকে পুরো কাচে ঢাকা, মানে যেখানে চোখ দিচ্ছে মনে হচ্ছে একটা সামনে দরজা দেওয়া আছে, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে মনে হচ্ছে ধাক্কা খেয়ে যাবো, এই হয়তো ধাক্কা খাবো, এই হয়তো ধাক্কা খাবো। এটা একদম লাস্ট। ওয়াও,
প্রতিদিন গড়ে দু হাজার সাতশো চল্লিশ জন ভিজিটার্স আসে, তাই সানসেটের সময় একটু ঠেলাঠেলি আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এখানকার গার্ডরা আস্তে লেডিস কোলে বাচ্চা বলে তোমাদের সহযোগিতা করবে বলে মনে হয় না, তাই সঙ্গে বাচ্চা থাকলে হাতটা ধরে রাখবে আর শক্ত করে ধরে রাখবে তোমাদের প্রেমিকার হাত, যদি যাও দুজনে। সেক্ষেত্রে অতখানি উঁচুতে যদি ভয় না পাও, তবুও ভয় ভয় ভাব আর খানিকটা ন্যাকামো মিশিয়ে প্রেমিকের বুকে মাথা রেখে দেওয়াই যেতে পারে।
একটু দুষ্টু মিষ্টু প্রেমও হলো, আবার ঘোরাটাও হলো। আর যারা একা যাবে তারা ভাবো তো, গড়ে প্রতিদিন দু হাজার সাতশো চল্লিশ জন ভিজিটার্সরা এখানে আসে, আর পার হেড টিকিট হলো আটশো চল্লিশ ভাট, মানে ভারতীয় মুদ্রায় হলো দু হাজার তিনশো আঠাশ টাকা। দিনে রোজগার প্রায় সাত লাখেরও বেশি।
Yes, I'm okay. My God, খুব ভালো লাগছে বন্ধুরা, একদম নিচে পুরো দেখা যাচ্ছে, মানে পুরো বিল্ডিং গুলো দেখছি, ভয় লাগছে আমার, হার্টবিট ধক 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 করছে, বাট এনজয়ও করছি, খুব এনজয় করছি বন্ধুরা। তোমরা যদি এখানে আসবে নিশ্চয়ই একবার এখানে এসে এই জিনিসটা এই জিনিসটা উপভোগ করার চেষ্টা করবে, নিজের চোখে দেখবে, সত্যি it's awesome, it's awesome. চারিদিকে পুরো এটা দেখা যাচ্ছে ব্যাংককটা, আর নিচে পুরো গাড়ি চলছে, গাড়ি। উফ, it's a nice nice experience, nice experience, seriously. খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে, relax. Hey, are you okay? Yeah, ওই দিকটাতেও পুরোটা দেখা যাচ্ছে। ইয়া, প্রথমে যখন নেমেছিলাম নামতে ভীষণ ভয় করছিল, ভীষণ ভয় করছিল, বাট এখন আস্তে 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 আমাদের এখানে সবাইকে জুতোর মধ্যে একটা মোজার মতো পরানো হয়েছে, যেটা পরিয়ে যাতে গ্লাসটা ময়লা না হয় তার জন্য এটা পরানো হয়েছে। আর ক্যামেরা এখানে অ্যালাউড নেই, তো এই ক্যামেরা ওনাকে একজনকে ম্যামকে দিয়েছি, সেই আমার ক্যামেরাটা ধরে আছে। আর এখানে যাচ্ছি, ওখান থেকে পুরোটা দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে। সত্যি খুব ভালো ফিল করছি, সত্যি খুব ভালো ফিল করছি। Thank you so much guys.
Welcome to the King Power of Mahanakhon Skywalk. এখানে মানে পুরোটাই দেখা যাচ্ছে। এটা টু থাউজেন্ড সিক্সটি সিক্সটিনে তৈরি হয়েছিল, সেভেন্টি এইট ফ্লোর। এখানে মানে অক্সিজেনের কোনো, এখন উপরে যখন থেকে লিফটে তখন উপরে উঠেছিলাম তখন একটু কান বন্ধ হয়ে গেছিলো, একটু কষ্ট হচ্ছিল, বাট এখন কিচ্ছু হচ্ছে না, এখন একদম নর্মালি আছি, একদম আকাশের নিচে। খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। সত্যি খুব ভালো লাগছে, ফিল গুড, একদম রিল্যাক্স লাগছে। কাছের ওখানটাতে তো একদম অ্যালাউ করছে না আমাদের ফটো তোলা বা ভিডিও করা। যারা ওরা এখানে ওখানে গার্ড আছে সব জায়গায়, চারজন পাঁচজন করে সব গার্ড দাঁড় করিয়ে আছে, তো তারাই ফটো তুলে দিচ্ছে, তারাই ভিডিও করে দিচ্ছে, ভেতরে অ্যালাউড নেই। সামনে দেখো ওদের ফটো তুলে দিচ্ছে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, একটা নতুন জিনিসের অনুভূতি পাচ্ছি। এখানে আসলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই আনন্দ পাবে, খুব ভালো লাগবে, একটা ফ্রেশ এয়ার পাবে, একটা ফ্রেশ জিনিস মানে ফ্রেশ সান সানসেট পাবে। খুব সুন্দর লাগছে জিনিসটা। অনেক কিছু খাবারেরও ব্যবস্থা আছে এখানে, অনেক কিছু তোমরা খেতে পারবে। তবে এখানে কি বলতো, একটা জিনিস মানে একদম নিচে যেটা পরিষ্কার বোঝা যেত, এটা একটু মানে ফগি ফগি হচ্ছে, মানে পুরোটাতেই ঢাকা আছে, যেহেতু একদম ওপরে আছে, তো এই এই জিনিসটা আছে, মানে নিচে থেকে ওপরে যখন উঠলে একদম মনে হয় যেটা একদম ফগি ফগি লাগে। সেম জিনিসটা আমি ফিল করছি, তোমরা হয়তো ফিল করতে পারবে আসার পর, এখানে আসলে বুঝতে পারবে জিনিসটা। সত্যি খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব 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 এনজয় করছি। সবাই সবার মতো করে ফটো তুলছে, ভিডিও করছে। এখান দিয়ে অক্সিজেনের বার করার দেখো বার করার সিস্টেম করে দিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না অক্সিজেনের, যাতে কারণ অনেক উঁচুতে ওঠার পর অক্সিজেনের প্রবলেমটা দেখা যায় অনেকেরই, অনেক ক্ষেত্রেই, যেহেতু এত সেভেন্টি এইট ফ্লোর মানে অনেকটাই অনেকটাই উঁচু, তো সেখানটাতে ওঠার জন্য এখানে অক্সিজেনের লেভেল কম হতেই পারে, সেজন্য পুরো মানে তিন তিন মিনিট ছেড়ে ছেড়ে অক্সিজেন এ করছে, পুশ করছে। ভালো লাগছে সবার, বেশ ফ্রেশ লাগছে, এর জন্য অতটা কষ্ট হচ্ছে না। অনেক কিছু আছে, আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, চিপস আছে, বিস্কিটস আছে, অনেক।
সূর্যাস্তের সময় এত সুন্দর আকাশ দেখে তাই একটু রবি ঠাকুরকে ধার নেওয়া হলো। আদি অন্ত হারিয়ে ফেলে সাদা কালো আসন মেলে পারিয়াছি আকাশটা ভেসে খেয়ালে, মেঘের পুঞ্জে ভেসে আসি আমরা তারই খেয়াতে। মোদের কিছু ঠিক ঠিকানা নাই, আমরা আসি আমরা চলে যাই। ওই যে সকল জাতির মেলা, রং বেরঙের কলম দিয়ে এঁকে যেমন খুশি মুছে আবার লেখে।
কিছু জিনিস খেতে পারবে, কারণ আমি আমি আমার ব্যাগটা নিচেই লকারে রেখে দিয়েছি, তো এখানে আমি কিছু খেতে পারবো না, নিচে গিয়ে আমার খেতে হবে বা ওখান থেকে টাকাটা নিয়ে এসে আবার আমাকে উপরে উঠতে হবে। বাট আমি নিচে নামবো না এখন, I will manage. এখানে সবাই ফটো তুলছে, যে পাচ্ছে সবাই শুয়ে শুয়ে ফটো তুলছে, আমিও তুলেছি। সবাই সবার মতো করে ফটো তুলছে দেখো, কারণ এই জিনিসটা দুবারে দেখা যাবে না না। এখান দিয়ে যেটা টপ ফ্লোরে ওঠার সেটা এখান দিয়ে নিচে নেমে তিন তিনটে ফ্লোর না চারটে ফ্লোর নিচে নামতে হবে। রাউন্ডিং রাউন্ডিং করা আছে স্টেপস।
ওপরে একটু গরম ছিল, ভালোই গরম ছিল। এটা হলো এই জায়গাটাতে না, যখনই আমি যাচ্ছি পুরো ধাঁধিয়ে যাচ্ছি দাদার মতো, মানে সব দিকে মনে হচ্ছে আমার কাজ, আমি ধাক্কা খাবো, এই আমি জাস্ট ধাক্কা খাবো, বুঝতে পারবেন না। ওয়াশরুম আছে এখানে, একদম neat and clean. Seventy seventy four floor. No no no, not going outside. নিচে চলো, নিচে দেখাচ্ছি, পুরো অনেক কিছু আছে। I am going to next floor. Excuse me, I am going to this floor. How come? Okay, thank you. এখান দিয়ে, এখান থেকে পুরো চারিদিকে সেন্টার এসি আছে, পুরো একদম ঠান্ডা আছে। এটা পুরো বিল্ডিংটার এটার মনে হচ্ছে, পুরো স্ট্রাকচারটা দেখো বানানো।
এই বিল্ডিংটা তৈরি করতে খরচা হয়েছে প্রায় six twenty million U S dollar. বুঝতেই পাচ্ছেন কত হাজার কোটি টাকা। ক্যান্টিলিভার গ্লাসে কত লোক দাঁড়িয়ে আছে বিল্ডিংয়ের একদম মাথায়। এমন মজবুত করে বানাতে ন্যাচারাল ক্যারামোটিভ আশঙ্কা বাঁচিয়ে দীর্ঘ সময় ধরে মজবুতির সঙ্গে টিকিয়ে রাখতে সবচেয়ে উঁচু ফেরগুলো আইভেন্ট you distribution counter করতে গিয়ে ইঞ্জিনিয়ারিংদের কতটা মেহনত আর কতটা বুদ্ধি ইউজ করতে হয়েছে, কতটা বুদ্ধি আর কতটা পরিশ্রম লেগেছে একবার ভেবে দেখো তো। তাই ব্যাংককে এলে এই জায়গাটা একবার ভিজিট করবে।